সিরাজগঞ্জের সলঙ্গায় ভুল অপারেশনে মা ও নবজাতকের মৃত্যু। BD Star TV news staff reporter Bellal Hossain বাবুর পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। রবিবার ১৬ মার্চ সকালে সিরাজগঞ্জ সলঙ্গা থানার হাটিকুমরুল ইউনিয়নের সিআরবিসি এলাকায় Hafiza Memorial Hospital and Diagnostic সেন্টারে নবজাতক ও মায়ের মৃত্যুর ঘটনা ঘটেছে।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
জানা যায়, খালকুলা কালুপাড়া ভায়াট এলাকার সিদ্দিকের স্ত্রী লতা খাতুন বয়স ৩০ সিজার অপারেশন করেন হসপিটালের কর্তব্যরত ডাক্তার শারমিন আক্তার স্বর্ণা ও অ্যানেস্থেশিয়া রাজিবুল ইসলাম ও হাসপাতালের নার্স শাহনাজ খাতুন। নবজাতকের ওজন কম হওয়ায় ও ১০ মাসের আগে সিজার করার ফলে মা ও নবজাতকের সংকটাপন্ন অবস্থা হলে দ্রুত বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন হাফিজা হাসপাতাল কর্তৃপক্ষ। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে মা ও নবজাতকের মৃত্যু হয়। বগুড়া থেকে ফেরার পথে হাফিজা মেমোরিয়াল হাসপাতালের সামনে অ্যাম্বুলেন্স দাঁড় করিয়ে রোগীর স্বজনরা হাসপাতালের সামনে অবস্থান নিলে স্থানীয় কিছু নেতাকর্মী ও ক্যাডার বাহিনী দিয়ে ভুক্তভোগী পরিবারের লোকজনকে ভয়ভীতি ও আপোষ মীমাংসার কথা বলে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। এ ঘটনার পর থেকে সিআরবিসি এলাকায় চলছে নানান গুঞ্জন। নাম প্রকাশে অনিচ্ছুক অনেকে জানান, রোগী মারা গেলে তার অ্যাম্বুলেন্স নিয়ে এসে হাসপাতালের সামনে এলে তাদের উল্টো মামলার ভয়ভীতি ও আপোষ মীমাংসার কথা বলে হাসপাতালের সামনে থেকে বিদায় করে দেয়। চিকিৎসার নামে এই নিবন্ধনবিহীন প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরে নানা অনিয়ম চলছে। কোনো সমস্যা দেখা দিলে কিছু মাস্তান ও প্রশাসনের ভয় দেখিয়ে রোগীর স্বজনদের থামিয়ে দেওয়া হয়। মা ও নবজাতক মারার পরও হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে কোনো কথা বলছেন না কেউ। রোগীর স্বজনের কাছে মৃত্যুর বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, ইচ্ছে করলে অনেক কিছু করতে পারতাম, আত্মীয়তার কারণে কিছু করি নাই। তারপরও যদি কাফন সম্পূর্ণ করার সময় তারা আসতো তাও মনে বুঝ দিতে পারতাম। এ বিষয়ে ডাক্তার শারমিন আক্তার স্বর্ণার সাথে যোগাযোগ করার জন্য তার মোবাইল ফোনে একাধিকবার ফোন করলেও কোনো সাড়া পাওয়া যায়নি। এ বিষয়ে Hafiza Memorial Hospital and Diagnostic সেন্টারের মালিককে ফোন করলে সাংবাদিক পরিচয় পেয়ে রং নাম্বার বলে ফোন কেটে দেন। এ বিষয়ে Sirajganj civil surgeon doctor Nurul Amin বলেন, এ বিষয়ে কোনো অভিযোগ পাইনি, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
যে আমি কই, এখানে আমার কি একটা আছে, এখানে আমরা ট্রিটমেন্ট নিলাম, মানে আলতা পাল্টা করছিলাম এর আগে, করার পরে মনে হয় যে এখানে বললো যে তাই কিছুদিন টাইম আছে, তাহলে রোডে যা আমরা একটা সিজার নিয়ে যাওয়ার পরে মনে হাসপাতালে ভর্তি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ভর্তি করে আমার সই বোন সই সব দিছি আমরা। দিয়ে এটার পরে মনে হয় যে আমরা একটার দিকে আমার ফোন দিছি যে সিজার করার জন্য, তখন আমরা গেছি যা সিজার করছি। সিজার করার পরে মনে হয় যে বাচ্চাটা বের করছে, বাচ্চাটা কোনো ঠান্ডা আছে, করে তাহলে এটা সদরে নিয়ে যান, এখানে চিকিৎসা করা যাবে না। হ্যাঁ, বললো শিশু বাচ্চা তো এখানে চিকিৎসা হবে না, আমরা সদরে নিয়ে যান ভালো হবে না।
আচ্ছা।
ঠান্ডা আছে, তখন নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে মনে হয় যে মাঝ রাস্তা যা মারা গেল বাচ্চাটা।
আচ্ছা, পরে আবার ফোন দিল যে রুগীটা সমস্যা, রুগীটা আপনার বগুড়া নিতে হবে। বগুড়া নিয়ে যাওয়ার পথে আমরা অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে যাচ্ছি, গেলে মাঝখানে যা ওটা মারা গেল। তো অন্য একটা ক্লিনিক আছিল, ওখানে তো আমরা ট্রিটমেন্ট দিলাম যে রুগী বেঁচে আছে কি মারা গেছে, তখন ওখানে দিলাম, দেওয়ার পরে ওখানে ওটা মারা গেছে।
তাহলে
অন্য ব্যাগে নিয়ে এসলাম। আচ্ছা, নিয়ে আসার পরে আমরা মনে হয় হাসপাতালে এসে বললাম যে কী কারণে মারা গেল, কী সমস্যা, এরকমভাবে যে জিনিসটা বলে বুঝলাম। বললো যে ওই প্রেশার অত ডাউন ছিল, এরকম কারণে ওটা মারা গেছে। হসপিটাল কর্তৃপক্ষ বললো যে এখন ভাই এটা মারা গেছে, এরকম হায়াত নাই, মারা গেছে, 10টা 20টা রুগী অপারেশন করতে একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, এরকম ভাবে আমার বুঝলি।